বন্ধুরা, আমার দোকানে আজকে এক আল্লাহর অলির আবির্ভাব হয়েছিল। সে এত বড় আল্লাহর অলি যে বললাম যে ফোনের ডিসপ্লেটা ঠিক করা যাবে না, তারপরেও সে নাচর বান্দা আমাকে বলল যে এটা যেভাবে হোক ঠিক করে দেন। এই যে দেখতে পাচ্ছেন এলইডি লাইটের দুই প্রান্ত থেকে দুইটা তার জাম্পার করে নিয়ে এসে ডিসপ্লের এক ও দুই নাম্বার পিনে কানেক্ট করতে হবে, তারপরে ইনশাল্লাহ হয়ে যাবে কাজটা। এতবার বললাম কাস্টমারকে যে ডিসপ্লেটা চেঞ্জ করেন, ডিসপ্লেটা পাশে দিয়ে কালো হয়ে গেছে। সে নাছোড় বান্দা, কোনোভাবেই টাকা তার কাছ থেকে খরচ করানো সম্ভব নয়। দেখতে থাকুন কি হয়। তার দুটো আমি কানেক্ট করতেছি, এখন চেক করে দেখব যে ঠিক হলো কিনা। কিছু কিছু আল্লাহর অলি মার্কা কাস্টমার আছে, এরা মনে করে যে মোবাইল সার্ভিসিং খুব সহজ। যাক আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। যাই হোক, এর বিলটা কত নেওয়া যায় কাস্টমারের কাছ থেকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।